মাদ্রাসায় যারা পড়ে তারা জ্ঞানে, গুণে, আদর্শে, আখলাকে সর্বদিক থেকে তারা আগিয়ে, ঠিক কিনা বলেন বন্ধুরা? আমরা তো ভাবি হয়তো স্কুলের মধ্যেই শিক্ষা দেওয়া হয়। বন্ধুগণ, স্কুলে দেওয়া হয় জেনারেল দুনিয়াবি শিক্ষা, আসল শিক্ষা যেটা কোরআনের শিক্ষা, কোরআনের জ্ঞান, রসুলের আদর্শ, এটা যদি আপনি সঠিক শিক্ষা পেতে চান আমাদের যাইতে হবে মাদ্রাসা কওমিয়া, এর বিকল্প কোথাও নাই। আমাদের সন্তানগুলা স্কুলে পড়ালে এই সন্তানগুলা মানুষ হবে, এই সন্তানগুলা টাকা অর্জন করবে, এই সন্তানগুলা ভিআইপি হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, বড় বড় পদের নিযুক্ত হবে। আমরা হয়তো এই ভেবেই আমরা স্কুলে দেই, কলেজে দেই, ভার্সিটি দেই। বন্ধুগণ, বাবারা, যুবক ভাই বন্ধুরা, আপনার কাছে আমি প্রশ্ন রাখব, আপনার সন্তান যে মাদ্রাসা স্কুলে দেন, কলেজে দেন, ভার্সিটি দেন, তাদের দিকে তাকিয়ে দেখেন, আর আপনার সন্তানের থেকে ছোট ছোট সন্তানগুলা এই যে মাদ্রাসা আবু হুরায়রা ঢাকার মতন যে কওমি মাদ্রাসা কওমিয়াগুলো আছে, এইগুলোর মধ্যে যে ছাত্র ছাত্রীরা লেখাপড়া করে তাদের দিকে তাকিয়ে দেখেন। শিক্ষাকে আপনি কোনো দিক দিয়ে কম বলবেন? নো, বরং গুণ আমার। হ্যাঁ, স্কুলের মধ্যে ধার্মিক শিক্ষা দেওয়া হয়, স্কুলের মধ্যে ইসলামিক শিক্ষা দেওয়া হয়, যে বইগুলা জানারা যিনারা পড়ান, যে ম্যাডামগুলা পড়ান, জীবনেও কোনোদিন ওরা মাদ্রাসার মধ্যে পড়বে দূরের কথা, মাদ্রাসা বারান্দায় গিয়েছে কিনা খেয়াল করে দেখেন, কখনোই মনে হয় না। মাদ্রাসার বারান্দাও তারা যায় নাই। যে উস্তাদগুলা পড়ান, যে স্যারগুলা পড়ান স্কুলের মধ্যে ইসলামিক জ্ঞান, ইসলামিক বইগুলা, ওই স্যারগুলা খোঁজ নিয়ে দেখেন ওরা মাদ্রাসায় তো জীবনে পড়েই নাই, মাদ্রাসার আশেপাশেও তারা যায় নাই। ওইখানে বসো, আশেপাশেও তারা যায় নাই। ওরা আপনার সন্তানকে সূরা পড়া, আপনার সন্তানকে কালিমা পড়া, যে সূরাগুলা ওই উস্তাদের সূরাগুলা শুনবেন, শোনার পরে দেখবেন তারাই আসলে যে সূরাগুলা পড়ে এইগুলা দিয়ে যদি নামাজে দাঁড়ায়, নামাজ ঠাস করে ভেঙে যাবে, নামাজই হবে না। তাহলে এই উস্তাদগুলা যখন আপনার সন্তানকে সূরাগুলা শিখাবে, এই সন্তানগুলা কতটুকু ভালো আশা আশা আকাঙ্ক্ষা করতে পারেন? এর বিপরীত মাদ্রাসায় যারা পড়ে, ছোট্ট ছোট্ট শিশুরা, মামনিরা, শিশু বাচ্চারা কত সুন্দর কণ্ঠে, মনোমুগ্ধকর কণ্ঠে মদ গুন্না সব ফলো করে আমাদের সামনে কোরআনের তেলাওয়াত করে, যে তেলাওয়াতগুলা শুনলে আমাদের মন জুড়ে যায়, মন কেড়ে নেয়, আমাদেরকে আকৃষ্ট করে। আসলে আমাদের সন্তানগুলাও মাদ্রাসায় দেওয়ার দরকার, ঠিক কিনা বলেন?